করলে আসলে কাস্টমার টাস্টমার আয় না, দেখা যাক কি করা যায়। গাছতলা বইছি, কাস্টমার আয় না। একটু বাটপারি কবিরাজি করলে অত সহজে কাস্টমার আয় না। দেখা যাক পাইনি হাড্ডারে।
হৃদয় ভাই, কোন কারা করে গাছ তোলে খান দাঁড়া দিছ, বুঝলাম না বিষয়টা।
ভাই, আমার পোলাটা রাইত করে খালি কান্দে।
আরে ভাই, কথা আমার কইবেন না, ওই যে আমরা বাড়ির সামনে একটু সামনে ওই যে গাঞ্জা করে আছে ভোট গাছের তলায় যায়েন, ভালো হইব ইনশাল্লাহ।
ভাই এখন যাবো ভাই, লন ভাই।
আচ্ছা ঠিক আছে। হৃদয় ভাই, আমি ফোনটা বলে দে গাঞ্জা কবিরাজ বাবারে। হ্যাঁ
বলে দেন।
আসসালামু আলাইকুম বাবা, আমি একটা রুগী পাঠাইছি, পোলা কান্দে আর পোলা একটু বাবা একটু কবিরাজ একটু ভালো একটু করে দিন। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিছি, বুঝছো তুই যাও, সমস্যা নাই, যে কইলেই আমার কথা। ওকে।
আচ্ছা আল্লাহ হাফেজ। বাবা,
এই কেডা রে?
বাবা আমি বাবা ওই যে আমির ভাই ফোন দেয় মারা বলে দিছিল আপনার কাছে আসার লেগা।
ও ওই যে নোয়াপাড়ার আমির।
জি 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 ভাই জি।
কি কি সমস্যা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বসো বসো বসো, এদিকে এদিকে সুন্দর বসো। বলো কি সমস্যা কি বলো,
আমার ছেলেটা আছে না, আমার ছেলেটা রাইত করে
জোরে কও, বুঝি না।
আমার ছেলেটা আছে না, আমার ছেলেটা রাইত করে কান্দে।
ও বুঝছি বুঝছি, তোমার ছেলেটা কান্দে, এইটা তো আমার লাগে কোনো বিষয় না। আমি এলাম গে গাঞ্জা বাবা। হ্যাঁ আর শোন শোন, তোরে মারবো না, তোর ছেলেটার কি হয়েছে আমি দেখতেছি, আমি বুঝতে পারছি তোর ছেলেটা কি হয়েছে। শোন একবারে শোন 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 শোন, কানাকানি কানাকানি আছে,
আছে বাবা, আছে আছে আছে
তাহলে বার কর।
বাবা, লন
হ্যাঁ হ্যাঁ তো
বাবা দিছি,
তো এটা নিয়ে আজকে রাত্রে পানিতে ভিজায় খাওয়াই দিবি, বুঝছস?
ঠিক আছে বাবা।
আমি দেখতেছি না, পানিতে ভিজায় খাওয়াই দিবি, তারপরে আমার কাছে করে আসবি পরে দিস যে গাঞ্জা বাবা কি কাজ না করতে পারে। ধর, হ্যাঁ তোর বয়ের কিছু নাই, তুই সুন্দর মতো যা, যা কইতাছি, যা, আমার ধ্যানটা ডিস্টার্ব করিস না।